<chuckles> শুরুতে, শুরুতে ভয় লাগতো।
মোশাররফ ভাইয়ের সাথে রিসেন্টলি কোনো কাজ করা হয়েছে কিনা?
হ্যাঁ, মোশাররফ ভাইয়ের সাথে রিসেন্টলি আমার এনটিভির সাত কিলো এক গ্রাম একটা নাটকের শুটিং চলছে। এটা খুব বড় মেগা সিরিয়াল এবং এই নাটকটা খুব ভালো রেসপন্স পাচ্ছি। এটা ডিরেকশনে আছে শামস করিম এবং এটার এই তো কিছুদিন আগেও শুটিং করলাম, আবার আগামীকালকে থেকেও এটা শুটিং।
আপু, নামটা একটু ইন্টারেস্টিং,
তার সাথে শুটিং করতে কেমন লাগে?
<chuckles> সাত কিলো এক গ্রাম, হ্যাঁ, মানে
নামটাই ইন্টারেস্টিং নাটকের।
আচ্ছা।
সাত কিলোর মধ্যে একটা গ্রাম এবং ওই গ্রামটার নিয়েই গল্প। তো একটা গ্রামে বিভিন্ন রকমের মানুষ থাকে, বিভিন্ন সেসব নিয়ে গল্প এবং গল্পটা খুবই ইন্টারেস্টিং। আমি এখানে লাবণ্য চরিত্র প্লে করছি, যে একজন এনজিওতে কাজ করে এবং একজন স্কুল মাস্টারের মেয়ে। সমাজকে বা গ্রামকে সচেতন করা হচ্ছে তার কাজ এবং গ্রামে নারীদের বিশেষ করে কোনো অসম্মান হলে বা তাদের জন্য ফাইট করে, লড়াই করে। তো আমার সবসময় নারী কেন্দ্রিক ক্যারেক্টার করতে ভাল লাগে, সো এই জন্য আমার এই নাটকটা খুব পছন্দ।
মোশাররফ করিমের সাথে অ্যাক্টিং করতে কেমন লাগে? অনুভূতিটা একটু।
<chuckles> শুরুতে শুরুতে ভয় লাগতো, এখন খুব ভাল লাগে। এখন he is my favourite co artist. এখন তো ভাইয়া লাইক তুই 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 হয়ে গেছে, এই এটা করো এটা করো এটা কর, মানে এরকম অনেক ভালো। ভাবিও থাকে সেটে, তো আমরা অনেক আড্ডা দিই, গল্প করি, মজা করি, তারপর একসাথে কাজ করি। এখন একটা টাইমে মনে হতো যে অনেক বড় অভিনেতা, অনেক হয়তো অ্যাটিটিউড থাকবে বা অনেক রাগ থাকবে। ভাইয়া একদম ওরকমই না। আমার মনে হয় <clears throat> ভাইয়ার চেয়ে আমারই রাগ বেশি। মানে ভাইয়া এত মাটির মানুষ আসলে খুবই, এবং ভাবিও খুব ভালো মানুষ। ভাইয়া is like মানে খালি পায়ে হাঁটতেছে, মানে যেখানে সেখানে বসে যাচ্ছে, স্টারডম ব্যাপারটা ওনার মধ্যে একদমই নাই। উনি একদমই মাটির মানুষ। মানে আমাকে এই চেয়ারেই বসতে হবে, আমাকে ওই কাপেই খা কেন চা দিতে হবে, এরকম কিছু তাদের মধ্যে নাই। মানে যারা আসলে গুণী অভিনেতা, যারা জাত অভিনেতা, আমার মনে হয় তাদের এরকম, তারা বোধহয় এরকমই হয়। তো আমার খুব ভাল লাগে। এবং ভাইয়ার জন্য মাঝে মাঝে, ভাই খুব চা পছন্দ করে, আমি মাঝে মাঝে ভাইয়ার জন্য বিভিন্ন ফ্লেভারের চা নিয়ে যাই বা কফি নিয়ে যাই, যে ভাই আজকে নতুন একটা ফ্লেভারের চা বা কফি আনছি, একটু ট্রাই করো। তো ভাইয়া খুব এনজয় করে যে আচ্ছা দেখি কেমন, বানায় নিয়ে আয়। তো আমরা একসাথে খাই, কাজ করি, খুব মজা করে কাজটা করি আসলে।